গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। গল্পের চরিত্র ও গল্পটির সাথে বাস্তবের কোনো মিল নেই। আর আমাদের চ্যানেলের এই গল্পগুলো শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই তৈরি করা, তাই গল্পটি নিজ দায়িত্বে শুনবেন।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? তোমরা শুনছ প্রেমিক-পুরুষ, র্ঁও্ঁনা্ঁফ্ঁ রু্ঁফা্ঁয়ে্ঁদ্ঁ জা্ঁহি্ঁদের লেখা এক রোমান্টিক থ্রিলার, যেখানে প্রেম আর পাপ একসাথে বাঁধা এক বন্ধনে। যারা আগের পর্বগুলো এখনও শোনোনি, প্লিজ আগে শুনে এসো, কারণ এই গল্পটা এক একটা ধাপে তোমার ভেতরে এক এক রকমের অনুভূতির ঝড় তুলবে। রিয়াদ আহমেদ রোদ, তার মন ভাঙা, কিন্তু সে থেমে নেই। আর আহাদ মজুমদার, তার জীবনেও আজ ভয়, দায়িত্ব আর এক অজানা টানাপোড়েন। আজকের পর্বে তারা কেউ কারো মুখোমুখি, আবার কেউ নিজের কাছেই অপরিচিত। তাই আর দেরি না করে এখনই হেডফোন পরে ফেলো। শুরু করছি প্রেমিক-পুরুষ পর্ব ৪। রান্না করছে ওরা, তুমি এনে দেবে, তাতে তোমার সমস্যা হচ্ছে? আন্টিকে বলবো তুমি আমাকে খাবার এনে দিচ্ছ না? আমি শুধু অবাক হচ্ছি, মানুষ এত বদ কেমনে হয়? আমাকে এভাবে শাস্তি দিল? এতক্ষণ যে আমাকে দিয়ে গাধার খাটনি খাটালেন তা ভুলে গেল? এ কেমন নির্দয় লোক! আমার কত শখ ছিল মায়াপুর বিয়েতে কত মজা করব, কিন্তু এই নির্দয় মানুষরূপী রাক্ষসরাজের জন্য আমার সব শখ মাটি হয়ে গেল। আমার ভাবনায় স্যাঁত পড়ে ওনার কড়া ধমকে। উনি ধমক দিয়ে বললেন, এই ছেলে, যাও আমার জন্য ডেজার্ট নিয়ে এসো। আমি সরু দৃষ্টিতে তাকিয়ে রেগে উত্তর দিই, আমি পারবো না। না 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 মানে না, একদম পারবো না বলেই একটা চিৎকার দিয়ে উঠলাম। উনি আমার চিৎকারে নিজের কান চেপে ধরে। আমি এখনও রেগে ফুসফুস করছি। উনি এবার চেয়ার থেকে উঠে যায়, আমার দিকে কপাল কুঁচকে তাকায়, সামনের দিকে এগিয়ে আসতে আসতে বললেন, ফুচকে, সেদিন কি যেন বলছিলে? ও হ্যাঁ, মেয়ে হয়ে জন্ম না নিলেও ছোট থেকে কারো বউ হওয়ার শখ, আর আমি যেন দোয়া করি তুমি আমার বউ হয়ে আমার জীবন তেজপাতা করতে পারো। পারবে তো আমাকে হ্যান্ডেল করতে? আমার ওনার এই রূপে খুব ভয় করছে। আমি ভয়ে কান্না করে দিই, কাঁদো কাঁদো গলায় বললাম, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন, আমি আর জীবনেও এমন কিছু বলবো না বলেই ভ্যা করে কান্না করে দিই। উনি আমার কান্না দেখে শব্দ করে হাসতে লাগে, বললেন, তুমি তো মেয়েদের থেকেও ভীতু, এইটুকুতেই এই অবস্থা।
আবার আমার জীবন তেজপাতা করবে। কথা শেষ করে আবার শরীর কাঁপিয়ে হাসতে লাগে। মুহূর্তেই কান্না থেমে যায়। হা হয়ে ওনার দিকে তাকিয়ে আছি। কারো হাসি এত সুন্দর কি করে হয়? কেউ এত সুন্দর কি করে হয়? উফ আল্লাহ। এমন সময়ই দরজার কাছে কিছু পড়ার আওয়াজ পাই। আমি আর আহাদ ভাইয়া সঙ্গে সঙ্গে সেই দিকেই তাকাই। তাকিয়ে দেখি স্বপ্না দাঁড়ানো। তার চোখে মুখে ভয় আর আতঙ্কের ছাপ। স্বপ্না থরথর করে কাঁপছে। তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায়। আহাদ ভাইয়া তার পিছু পিছু যায়। বারবার স্বপ্নাকে ডাকতে লাগে, কিন্তু স্বপ্না তাকায় না, চলে যায়। আমি এসব কাণ্ডে বিস্ময় চোখে তাকিয়ে থাকি। সব আমার মাথার উপর দিয়ে যায়। কিন্তু এতটুকু বুঝতে পারি স্বপ্না আর আহাদ ভাইয়া পূর্ব পরিচিত। কিন্তু মনে একটা সংশয় রয়ে যায়, স্বপ্না কেন এত ভয় পাচ্ছিল, এর কারণ কী ছিল? সেদিন পর আহাদ ভাইয়াকেও দেখতে পেলাম না। বিয়ের দিন ওনার সাথে দেখা হলো, কিন্তু কথা হলো না। তিনি আমাকে বরাবরই ইগনোর করলেন। আমিও আর কথা বাড়াইনি। কিন্তু উনি কেন যেন আমার দিকে রাগী দৃষ্টিতে তাকাচ্ছিল। মনে হচ্ছিল চোখ দিয়ে খেয়ে ফেলবে। বৌভাতের দিনও তাই হলো। আপুর বিয়ের এক সপ্তাহ কেটে যায়। একদিন ভার্সিটি থেকে ফিরলে মামা রেডি হতে বললেন, মায়া আপুর শ্বশুর বাড়িতে যাবে। আজ আহাদ ভাইয়ার এঙ্গেজমেন্ট। ইচ্ছে না থাকা সত্ত্বেও যেতে হলো। কিন্তু যেখানে যে জীবনের সবচেয়ে বড় শখ খাই, আহাদ ভাইয়ার সাথে আর কারোরই না, আমারই বেস্ট ফ্রেন্ডের বিয়ে হচ্ছে, অথচ আমি কিচ্ছু জানি না। আমি কি ওর এতটাই পর যে একবার জানানো প্রয়োজন মনে করলো না? চোখগুলো ভরে আসছে, কিন্তু নিজেকে সামলিয়ে স্বপ্নার কাছে গেলাম। স্বপ্না আমাকে দেখেই দ্বিধায় পড়ে গেল। আমি স্বপ্নাকে অভিনন্দন জানাতে যাব, তার আগেই কোথা থেকে যেন আহাদ ভাইয়া চলে আসে। আমার হাত শক্ত করে চেপে ধরে দূরে নিয়ে আসে। ধমক দিয়ে বললেন, আমার হবু বউর থেকে দূরে থাকো, অনেক ঝামেলা করেছ, আর না, স্বপ্নার আশেপাশে যেন তোমাকে না দেখি। আমি লজ্জা আর বিস্ময়ের চরম পর্যায়ে। আমি কি ঝামেলা করেছি? কেন আমাকে এভাবে কথা শোনাচ্ছে? আমি তা জিজ্ঞাসা করতে যাব, তার আগেই উনি চলে যায়। আমি সেখানে এক সেকেন্ড দেরি না করে বাড়িতে চলে আসি। সেদিন থেকেই স্বপ্নার সাথে কথা বলা বন্ধ করে দেই। স্বপ্নাও কোনো খোঁজ নেয়নি। কিছুদিন পর মামার থেকে শুনি আহাদ ভাইয়ার বিয়ে। আমি তেমন গুরুত্ব দেই না। তাদের বিয়ে, আমার তাতে কি? তারা বিয়ে করুক না করুক তাতে আমার কি যায় আসে? হঠাৎ একদিন ভোর সকালে মরিয়ম আন্টি আমাদের বাড়িতে আসে। সবাই বেশ চমকিয়ে যায় ওনাকে এত সকাল সকাল দেখে। মামা মামি তো বরাবরই ঘামছে। ওই বাড়িতে কোনো সমস্যা হয়নি তো? আন্টি ড্রয়িং রুমে বসে। মামি নাস্তা নিয়ে এসে বললেন, বেআইন, আপনি এত সকাল সকাল? মায়া কি কিছু করেছে? মামির কথায় স্পষ্ট ভয়ের ছাপ। আন্টি শীতল কণ্ঠে বললেন, মায়াকে নিয়ে কিছু না, বিষয়টা অন্য। মামা ভ্রু কুঁচকে বললেন, তা কি বিয়াইন? আন্টি কিছুক্ষণ চুপ থেকে সরাসরি বললেন, আমার ছেলে আহাদের জন্য আপনার ভাগ্নের হাত চাইতে এসেছি। কথাটা এক প্রকার বোমের মতো বাড়িতে ব্লাস্ট হলো। মামা থতমত গলায় বললেন, আপনি কি বলতে চাইছেন একবার ভেবে দেখুন তো। ভেবেচিন্তেই তো আসলাম, কিন্তু একটা ছেলে আর একটা ছেলের মধ্যে সম্পর্ক তখনই হবে যখন ওরা একে অপরের মধ্যে জানাশোনা থাকবে। তাই এভাবে কেমনে কি? আপনার এত ভাবতে হবে না, আমি রোদের বিষয়ে অনেক কিছু জেনেছি। আহাদের তো স্বপ্নার সাথে বিয়ে ঠিক, তাই না? হ্যাঁ, কিন্তু স্বপ্না কাল রাতে বাড়ি ছেড়ে পালিয়েছে। কোথায় গিয়েছে তা কেউ জানে না। নোট লিখে গিয়েছে সে এখন বিয়ে করতে পারবে না। এদিকে এক সপ্তাহ পর বিয়ে, সবাইকে ইনভিটেশন দেওয়া শেষ। এখন যদি জানতে পারে বউ পালিয়েছে, পুরো সোসাইটির সামনে আমার নাক কাটা যাবে। প্লিজ, আমার রিকোয়েস্ট, আপনারা রাজি হয়ে যান। আমার ছেলের জন্য রোদের থেকে বেটার কেউ হতে পারে না। আমার প্রথম চয়েস রোদই ছিল, কোনো মেয়েকে নয়। মেয়েদের চেয়েও ভালো কিছু সম্পর্ক সমপ্রেমের সংসারে হয়। শুধু আহাদের চাপে পড়ে ওর সাথে বিয়েতে রাজি হয়েছি, কিন্তু নির্লজ্জ মেয়ে কি করলো? পালালো, মান সম্মান ধুলোয় মিশিয়ে দিল। আশা করি আপনারা আমাকে ফিরিয়ে দিবেন না। ওনার কথা শুনে মামা বললেন, এখন আপনি যেটা করতে চাইছেন সেটাতে আপনার সম্মান বাড়বে না, বরং আপনাকে নিয়ে সবাই হাসাহাসি করবে আর বলবে মরিয়ম মজুমদারের ছেলের মেয়ের এতটাই অভাব ছিল যে শেষে কিনা ছেলের জন্য আরেকটা ছেলেই নিয়ে আসলো। তখন কি করবেন? মামার কথায় আন্টি কিছুটা চুপ করে রইলেন। তারপর একটা মুচকি হাসি দিয়ে বললেন, অন্তত কেউ এটা বলতে পারবে না অমুকের বউ অন্য পুরুষের সাথে রাত কাটায়, অন্য পুরুষের হাত ধরে নিজের স্বামী রেখে পালিয়েছে। এর সাথে এটার সম্পর্ক কি? মানছি রোদ একটু মেয়েলি টাইপের, সে ছেলে পছন্দ করে, কিন্তু আহাদ তার পুরোটাই বিপরীত। আদৌ আহাদ এই অনুভূতির সাথে পরিচিত নাকি সেটাও তো আমরা জানি না। সব অনুভূতি জানিয়ে শুনে হয় না, কিছু অনুভূতিরা অজানাই থাকে। আপনি জানেন কি, বর্তমান প্রজন্মে 100%-এর মধ্যে 75% মেয়ে ছেলের মধ্যে এ প্রেমের সূচনা আছে। তবে 50% প্রকাশ হলেও 25% অনুভূতিরা তলিয়ে থাকে। আমার মনে আছে যখন আমার বোন আদ্রিতার বিয়ে হয়েছিল, বেশ ধুমধামে বিয়ে হয়েছিল আমার বোনের। পাড়া প্রতিবেশী সবাই বলাবলি করত, এমন বিয়ে তারা আর কখনো দেখেনি। 4-5 মাস সবার মুখে এই বিয়ের প্রশংসা শোনা গেছে। বিয়েটা আদ্রিতার পছন্দ মতোই হয়েছে। ওর স্বামী হাসান, সেও তাকে ভালোবাসত, কিন্তু তার আড়ালে ছিল কিছু অপ্রিয় সত্য, যেটা জানতে আমাদের খুব দেরি হয়ে গিয়েছিল। বিয়ের প্রথম কিছু মাস ওদের মধ্যে সম্পর্ক ঠিক থাকলেও যখন ওর স্বামী চাকরির সুবিধার্থে ঢাকার বাইরে চলে যেত, তখন তেমন একটা যোগাযোগ হতো না তাদের। আমার বোন ভাবত সে কাজের চাপে আছে কিংবা কথা বলার সময় পায় না। এভাবেই চলে যায় কিছু মাস। আর এদিকে আমার বোনে 6 মাসের অন্তঃসত্ত্বা। তার মধ্যে আমার বোন আর হাসানের মধ্যে দূরত্বটা কিছুটা বাড়তে থাকে। সে প্রথম তো ভাবে হয়তো সাংসারিক ঝামেলা আর নয়তো কাজ নিয়ে ঝামেলায় থাকে, তাই তাকে সময় দিতে পারছে না। এভাবে যায় আরও একটা মাস। তারপর আমাদের বোন বাড়ি আসে, আমারও বিয়েটা হয়ে যায়। হঠাৎ একদিন আমার বোনের স্বামী হাসান এসে বলে কাজের সুবিধার্থে তার 1 মাসের জন্য দেশের বাইরে যেতে হবে। আর আমরাও ওনার কথায় কী উত্তর দেব ভেবে পাচ্ছিলাম না। তখন আমার বোন আদ্রিতা বলে, যেহেতু আমাদের গর্ভে হাসানের ছেলে বড় হচ্ছে, যদি এই ট্রেডিং আর একটু উচ্চ পদে ওঠা যায় তাহলে তো আমাদেরই ভালো, আমার বাচ্চাদের জন্য একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে পারবো। বোনের কথা শুনে আমরা সবাই আশ্বাস পাই দুলাভাইকে দেশের বাইরে পাঠানোর জন্য। তখন আমার বোন 9 মাসের প্রেগনেন্ট। যেদিন আমার বোনের বাচ্চা ডেলিভারি হবে সেদিন জানতে পারি আমার বোন জামাই হাসান দেশের বাইরে তার জুনিয়র কর্মচারীকে বিয়ে করেছে, একটা ছেলেকে। সেই বিষয়টা আমরা লুকিয়ে রাখতে চেয়েছিলাম, কিন্তু সেটা কি আর লুকিয়ে রাখা যায়? টিভির স্ক্রিনে বড় বড় হেডলাইন দিয়ে নিউজ দেওয়া হয়েছে, ইয়াস মাহমুদের বড় মেয়ের স্বামী হাসান মাহমুদ ঢাকার চাকরি বরখাস্ত করে তারই জুনিয়র কর্মচারী আদাত শিকদারকে বিয়ে করেছে। তারা সমপ্রেমের বিয়েতে আবদ্ধ হয়েছে। সারা শহরে হইচই। তার সাথে আমার বোন ভেঙে পড়েছে। তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। খারাপ হবেই না কেন, কত স্বপ্ন আর আশা ছিল, কিন্তু সব ভেঙে চুরমার। তাকে সার্জারিতে নেওয়া হয় সিজারের জন্য। হঠাৎ হসপিটালের ভিতর থেকে খবর আসে 45 মিনিটের মধ্যে ও পজিটিভ রক্ত লাগবে। আমরা সবাই এমনিতেই ভেঙে পড়ি। তার মধ্যে শুনি 45 মিনিটের মধ্যে রক্ত না পেলে বোন আর বোনের ছেলেকে বাঁচানো সম্ভব না। এত মিনিটের মধ্যে যত জায়গা মানুষ পরিচিতি ছিল সবার কাছে যোগাযোগ করি, কেউ রক্ত দিতে রাজি হয়নি, এমনকি রক্ত কেনাররাও রক্ত পায়নি। এভাবেই শেষ হতে হলো আমার বোনের।
আজ যদি হাসান আগেই বলতো সে একজন সমপ্রেমী, তাহলে আমার বোন আর তার ছেলের প্রাণ এভাবে হারাতো না। তখন করিডোরে ঢুকলাম। ডাক্তার আমাদের ভালো করেই চিনত। বাবাকে দেখে ডক্টর মুচকি হেসে বললেন, কাদের বিয়েতে পেট পরে খাওয়ালেন, কাদের বিয়েতে এত হইচই, এত আনন্দ উচ্ছ্বাস করালেন, শেষে কিনা একটা বাচ্চা জন্মদানের জন্য এক ব্যাগ রক্ত পায়নি। হায়রে সমাজ, হায়রে বাস্তবতা। এই বলে ডক্টর চলে যায়। শেষ হয়ে যায় আমার পরিবার। ওনার কথা শুনে মামা চোখ মুছতে মুছতে বলে, বেআইন, এটা বিয়ে শাদির ব্যাপার স্যাপার, রোদের জীবনের ব্যাপার, এই ডিসিশন নেওয়ার অধিকার ওর। রোদের সিদ্ধান্তই হবে আমাদের সিদ্ধান্ত। আমি এত সময় পর্দার আড়াল থেকে শুনছিলাম। ওনার বোনের ঘটনা শুনে আমারও ভীষণ খারাপ লেগেছে। আমাদের সমপ্রেমীদের আসলে একটু ভেবেচিন্তে তারপর বিয়ের সিদ্ধান্ত নেওয়া ভালো। আসলে আমরা একটা মেয়ের সাথে থাকতে পারবো কি না, যদি থাকতে পারি তবেই একটা মেয়েকে বিয়ে করব, নয়তো অন্য একটা মেয়ের জীবন শুধু শুধু সমাজের ভয়ে শেষ করার কোনো মানেই হয় না। মামার কথা শুনে বাইরে বেরিয়ে এলাম। বললাম, আমি এই বিয়েতে রাজি না। আন্টি আমার কথা শুনে বললেন, প্লিজ রোদ, তোমার কাছে আমার রিকোয়েস্ট, আমার আস্থা হারিও না, আমি তোমাকে সব স্বাধীনতা দিব। আন্টি, বেয়াদবি মাফ করবেন, নিজের স্বাধীনতার লোভে আমি অন্যজনকে ঠকাতে পারবো না, তাই আমি পারবো না আহাদ ভাইয়াকে বিয়ে করতে। সে আমার বান্ধবীর ভালোবাসার মানুষ, আমি কি করে তাকে বিয়ে করব। আন্টি এবার বেশ শক্ত গলায় বললেন, যদি তোমার বান্ধবী সত্যি আমার ছেলেকে ভালোবাসত তাহলে পলাতো না। এটাই কি তোমার শেষ সিদ্ধান্ত? আমি মাথা হ্যাবুদক নাড়ালাম। আন্টি বললেন, তাহলে তোমার বোনের সংসার করাও আর হবে না। আমি যেমন গড়তে পারি তেমনি ভাঙতেও পারবো। আমি আমার স্বার্থের জন্য সব পারি। অনেক কষ্টে আমি এইটুকু পর্যায়ে এসেছি। আজকের দিন সময় দিলাম, ভেবে সিদ্ধান্ত জানাবে। আন্টি কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে চলে যায়। মামা মামি চিন্তায় পড়ে যায়। মামি কান্নাকাটি করতে লাগে। সেদিন বিকাল দিকে হঠাৎ অচেনা পুরুষালী কণ্ঠ বেশি আসলো। হ্যালো। কণ্ঠটা খুব পরিচিত আর কাছের একজনের। হঠাৎ এত মাস পর শুনতে পেয়ে কলিজায় লাগে। আমি কিছু বলতে যাব তার আগেই আমার মন ভেঙে চুরে চুরমার করে ওপাশের ব্যক্তি বললেন, রোদ, আমি আহাদ। কথাটা শুনে মন ছোট হয়ে গেল। আমার চোখ থেকে পানি গড়িয়ে পড়ল। আচ্ছা, দুটো মানুষের কণ্ঠ কি এতটা মিল হতে পারে? আদৌ সম্ভব? আমার ভাবনায় ডাক পড়ে। আহাদ ভারী গলায় বললেন, আমি জানি রোদ, তুমি আমাকে শুনছ। এটাও জানি মা আজ তোমাদের বাড়িতে বিয়ের প্রপোজাল নিয়ে গিয়েছিল। আমি স্বপ্নাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না, আর আমার দ্বারা তোমাকে বিয়ে করা কখনোই সম্ভব না। আশা করি তোমার উত্তর না হবে। বলেই ফোন রেখে দেয়। আমি থম মেরে বসে থাকি। কি করব এখন? আমার কি করা উচিত? সারা রাত নিদ্রাহীন ভাবনায় কাটিয়ে দিলাম। চোখ বন্ধ করলেই শুধু মামা মামি আর মায়াপুর চেহারা ভেসে ওঠে। তারা আমাকে ছোট থেকেই মানুষ করেছেন, আগলে রেখেছেন। তাদের ঋণ কোনো দিন শোধ করা সম্ভব না। আমার জীবনের বলি দিয়ে যদি তাদের হাসি মুখখানা দেখা যায় তাহলে তাই হোক। আমি তো জন্মের পর থেকেই অবাগা। ভাগ্যের উপর ছেড়ে দিলাম, যা হবার তা হবে। সব দিক বিবেচনা করে পরের দিন আন্টিকে বললাম আমি বিয়েতে রাজি। এক সপ্তাহ পর আমাদের সেই দিনই বিয়ে হয়, যেদিন আহাদ ভাইয়া আর স্বপ্নার বিয়ের কথা ছিল। এর মাঝে এক সপ্তাহ ভাইয়া বেশ কয়েকবার যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু আমি করি না, কারণ তার রাগের সামনে দাঁড়ানোর মতো শক্তি আমার ছিল না। মুখের উপর কারো ঘন নিঃশ্বাসে আমার ঘুম ভাঙে। চোখ খুলে দেখি আহাদ ভাইয়া আমার দিকে গভীর নয়নে তাকিয়ে। আমি তাকে ধাক্কা দিয়ে সরিয়ে বলি, আমার ঘুমে এভাবে সুযোগ নেওয়া কিংবা দয়া দেখানোর প্রয়োজন নেই। আপনার আমার বিয়ে মাত্র কাগজে কলমে, তাই এখানে দয়া মায়া কিংবা কাছাকাছি থাকার কোনো মানে হয় না। তার বলা কথা তাকে ফিরিয়ে দিই। গাড়ি বাড়ির সামনে দাঁড়ানো, তাই তাড়াতাড়ি করে গাড়ি থেকে নেমে পড়ি। নিশ্চিত রাক্ষসরাজ রেগে লাল হয়ে আছে, নাকের ডগাটা লাল হয়ে আছে রাগে। বেশ মজা লাগছে। উনি পিছু পিছু আসতে লাগে। বাড়িতে ঢুকতেই মামি জড়িয়ে ধরে বললেন, কেমন আছিস রোদ? এই তোকে তো সুন্দর লাগছে অনেক। বিয়ে করলে কি সবাই সুন্দর হয়ে যায়? আমি মামির কথায় লজ্জাময় হাসি দিই। হঠাৎ পেছনে একজন লোককে দেখে ভয় পেয়ে যাই। ভয়ে আহাদ ভাইয়ার হাত শক্ত করে চেপে ধরি। আহাদ ভাইয়ার পেছনে চলে যাই। লোকটি তখনও আমার দিকে অশ্রু ভরা চোখে তাকিয়ে। বন্ধুরা, প্রেমিক-পুরুষ গল্পের এই ছিল আজকের চতুর্থ পর্ব। রোদের চোখে জমে থাকা অভিমান, আহাদের ঠোঁটে জমে থাকা অজস্র না বলা কথা, সব মিলিয়ে এক বিষাক্ত নীরবতা। কিন্তু এখানে কি সব শেষ? না, সামনে আরও চমক, আরও জটিল সম্পর্ক, আরও মানসিক টানাপোড়েন।
সব অপেক্ষা করছে তোমাদের জন্য। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই দিবে। তোমাদের ভালোবাসাই আমার সবচেয়ে বড় পাওনা। পরের পর্ব শোনার আগে মনে রেখো, হেডফোন ছাড়া গল্পের মায়া কখনোই পুরোটা ধরা দেয় না। শীঘ্রই ফিরছি পরবর্তী পর্ব নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো আর বাংলা স্টোরির সাথেই থেকো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাই।